আমি একটা কথা বলি এখানে, আসলে সত্য কথা বলেছেন। এখানে Bhuapur উপজেলা, ওখানে সিরাজগঞ্জ, আমার মা বোনেরা যখন প্রেগনেন্ট হয়, যখন তার পানি ভেঙে যায়, নেওয়ার পথে তাই তার মৃত্যুবরণ করে। এই ধরনের মৃত্যুবরণ যাতে না করে, এখানে এই চর এলাকায় ভাসমান হাসপাতাল করে দিয়ে এই এলাকার মানুষের মায়েরা যাতে মৃত্যুবরণ না করে তার বিহিত ব্যবস্থা আমরা করব। পারাপারের জন্য সকল প্রকার সকল ধরনের জলযান আমরা দেওয়ার জন্য প্রস্তুত থাকবো যদি আমি নির্বাচিত হতে পারি। আর যদি নির্বাচিত হতে না পারি, অতীতে যেমনি হয়েছে তেমনি হবে। অনেক মানুষ আজকে চিকিৎসার অভাবে মারা যায়, মায়ের পেটে বাচ্চা হয়, যেতে আপনার অনেক সময় লাগে, হয় সিরাজগঞ্জ নয় Bhuapur, কিন্তু কি করব, তার যদি পানিটা ভেঙে যায় সে অবশ্যই বাচ্চা মারা যায়, মায়ে মারা যায়। এখানে যাতে আপনি এই ধরনের ক্লিনিক্যাল হাসপাতাল হয়, যে সার্জারি করে ওই মেয়ের বাচ্চা প্রসব করানো যায়, এই ধরনের ব্যবস্থা এখানে অবশ্যই অবশ্যই করব যদি আপনারা আমাকে নির্বাচিত করেন।
সঠিক কথা হাসপাতাল দরকার।
আমি কানা নই, আমি পথ চিনি, কোথায় গেলে কি করতে হবে, কিন্তু আমার যদি পাওয়ার না থাকে, আমি যে বলতে পারবো সচিবকে যে সচিব মহোদয়, আমি Bhuapur উপজেলার ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছি, জনগণ আমাকে কাঙ্ক্ষিতভাবে ভোট দিয়ে নির্বাচিত করছে তাদের কাজের জন্য, কাজে এই যে কাজ নিয়ে আসছি, দয়া করে আপনি এই কাজগুলো করে দিবেন। আমি মুক্তিযোদ্ধা।
না, মুক্তিযোদ্ধাদের একটা ফ্যাসিলিটি আছে, কথা বুঝলেন না, সেই জন্য আপনার কাছে আমি তুলেই কথা বললাম।
আচ্ছা, মুক্তিযোদ্ধারা চাইলে পাবো না এমন চাইতে হবে জায়গা মতো, যাওয়ার শক্তিটা তো বানাই দেন নাকি?
ইনশাল্লাহ ভাই দাদা, আমি নির্বাচিত হলে আমার বলে বসবেন, এলাকার কি সমস্যা আছে, সকল ধরনের সমস্যা। আমি বৃদ্ধ, আপনি বৃদ্ধ, আপনারটা আমারটা এক হবে, ওরা যারা পলাইবান ওদেরটা এক হবে না। ওরা করবে দুর্নীতি, ওরা করবে লুটপাট, ওরা করবে শোষণ, ওরা করবে শাসন।
এটা তো এখনকার বলে হানে বুঝবো না, এই কথাই তো বুঝবো না।
আপনিও বয়স্ক মানুষ, আশা করছেন আল্লাহ পাক।